আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি মন্ত্রণালয় মিঠাপুকুরের আয়োজনে পার্টনার ফিল্ড স্কুল আমন ধান ও কৃষক সেবা কেন্দ্রের আয়োজন করেছি। এ সময় সদস্যগণ তারা বিভিন্ন পোস্টার দেখে সঠিক পকেটে টোকেন ফেলতেছে। এভাবে আমরা একটা গেমের মতো আয়োজন করেছি। প্রথম পোস্টারে যেটা আছে সেটা হচ্ছে যে মাটিতে পানি ধারণ ক্ষমতা বাড়ায় কোন সার। এখানে তিনটি সার দেয়া আছে, একটি সিলেক্ট করতে হবে। ইনি একটি সিলেক্ট করলেন। দ্বিতীয় হচ্ছে যে দ্বিতীয় প্রশ্ন, ভালো বীজ কোনটি? তিনটি ধানের বীজ আছে, এর মধ্যে কোনটি ভালো তা নির্ণয় করতে হবে বা ওই পকেটে টোকেন ফেলতে হবে। এবং তৃতীয় প্রশ্ন যেটি, সেটিতে রয়েছে নিচের কোনটি পটাশিয়াম সমৃদ্ধ সার। এখানে একটা সিলেক্ট করতে হবে, আপনারা বলেন কোনটা হবে। এরপরের প্রশ্ন হচ্ছে পাতা সবুজ করে কোন সার? ইউরিয়া, টিএসপি, এমওপি, কোনটি হবে আপনারা জানাবেন। এরপরের প্রশ্ন যেটি পাঁচ নাম্বার, সেটি হচ্ছে কোন মৌসুমে সবচেয়ে বেশি পোকা দ্বারা ক্ষতি হয়? আপনারা কোনটিতে হয় জানাবেন। এর পরের প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি বোরো ধানের জাত, কোনটি হবে আপনারা জানান, এবং তিনি যে পকেটে ফেলতেছেন রাইট না রং সেটাও জানাবেন। এর পরের প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে নিচের কোনটি আমন ধানের মধ্যকার ফসল। এবং এরপরে যে প্রশ্নটি আট নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে নিচের কোনটি ধানের ক্ষতিকর পোকা? মাকড়সা, মাজরা এবং বলতা, কোনটি ক্ষতিকর পোকা আপনারা জানাই দেবেন। চাচা ফেলল মাজরা, ঠিক কিনা আপনারা জানাবেন। এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কোন পোকা গাছের গোড়ার দিকে আক্রমণ করে এবং হপার বান হয়, আপনারা জানাবেন। এরপরে সর্বশেষ যে প্রশ্নটি দশ নম্বর, সেটি হচ্ছে নিচের কোনটি ধানের উপকারী পোকা?